ওখানে ওই যে একটা ইয়ে রয়েছে,
এই আছে
এইটা সেদিনকে যদি ঢুকতে পারতাম ভালো হতো। এটা হচ্ছে হাতির কুলের সেই ঘাটটা দেখা ছিল না, হাতির কুলের ঘাট, এটা বোধহয় সেই হাতির কুলের ঘাটটা বন্ধ এখান থেকে।
হুম।
এবার জাহাজ ঘাটটা যেটা কোথায় আগে ব্রিজের মধ্যে ছিল।
জায়গাটি পরিষ্কার করতে হবে।
জায়গাটা সব পরিষ্কার করতেছে, সুন্দর হয়েছে। এই 2 দিন আগে কত জঙ্গল ছিল।
এই যে বাইরের অফিসটা,
এটা কি নন্দী বাগান না তো? এটা
জানি না কোন বাগান।
এটা নন্দী বাগান।
আমরা তো জানি যে এই ঘাটটা ফায়ার ব্রিগেড ঘাট, এখানে লাগাবো নাকি নৌকা?
ওই দেখো একটা গুইসাপ,
বাঁচে থাক, বাঁচে থাক, হ্যাঁ বাঁচে থাক।
গোসাপ একটা
হ্যাঁ, এই গুইসাপ
দুটো আছে, একটা ভিতরে আছে।
বাচ্চা, ওই একটা ভিতরে।
বাচ্চা, ওই যে ভিতরে আছে আর
ভিতরে কি আছে?
গুইসাপ, ও ভিতরেটা বাচ্চাই।
দুটো একই সাইজ।
এই যে দেখো, এই যে এইটা বোধহয় bata ফ্যাক্টরি নাকি ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটা, এই যে বাটার
এই তো bata ফ্যাক্টরি, ওইটাই দেখতে পারতাম ভালো হতো। যাবো ওই দিকটা করে পরে। এই যে হাতির কুলের ঘাট হচ্ছে এইটা, ওই যে যে ঘাটটা সেখানে বলছে না, ওই ঘাটটা ওই যে মধ্যে ওই যে হাতির কুলের, এইখান থেকে আবার শুরু হলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে bata ফ্যাক্টরি, ওই যে ফাঁকতে ফাঁকতে দেখা যাচ্ছে bata ফ্যাক্টরি। এবার আমরা বিশালাক্ষী ঘাট তো ওইটা ওইদিকে চলে যাচ্ছে, এবার চলে আসছি বিশালাক্ষী ঘাটের দিকে।
হ্যাঁ, এই তো সামনে যাচ্ছে, বিশাল একটা ঘাটের দিকে যাচ্ছে।
এবার অ্যাকচুয়ালি বিশালাক্ষী ঘাট তো আমাদের পরে আর যাওয়ার কিছু নেই, এবার আমাদের এইটুকুটাই দেখার, যেখানে
জাহাজ ঘাটা।
জাহাজ ঘাটা ওইটা, ওই যেটা দেখলেন না জলের মধ্যে ছিল ওটা, এই হচ্ছে এইখান থেকে এই যে bata ফ্যাক্টরি
হুম হুম।
এখানে জাহাজ রাখতো,
এইখানে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন আপনারা?
আমি দেখবো কীভাবে, আমি
আমি দেখছি, আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি।
না, ওই যে উনিরে বলছি, এখানে জাহাজ থাকতো না, গাটলা ছিল।
যখন সাবধানে করছিলাম ফার্স্ট,
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে
কোন জায়গাটা করে,
ওইখানে রাখতো, ওই যে জমি ছিল, যে ওইখানে
পাথরটি পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ
রঙ কালা রাখতো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাথরটি পড়ে রয়েছে।
কোন দিকটা করে, কোন দিকটা করে, হ্যাঁ ওই যে যেখানে পাথরগুলোর মধ্যে পড়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই জাহাজ ঘাট।
আচ্ছা, আর ওইটা হচ্ছে bata ফ্যাক্টরি, এই যে বলতে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যায়।
তাহলে আমি ঠিকই ধরেছি।
এখানে তো কি।
তাহলে ওই যে বললাম না জলের মধ্যে ঢুকে গেছে অর্ধেক জিনিস জলের তোলা।
আর ওই যে সামনে যাচ্ছি, এটা হচ্ছে বিশালক্ষী ঘাট।
বিশালাক্ষী ঘাট, এই যে বাটা ফ্যাক্টরি ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু ওঠার জায়গা নেই।
বিশালক্ষী ঘাটে নামবেন তো?
বিশালাক্ষী ঘাটে নামার ওই পাশ দিয়েই তো আমরা যেতেই পারি, সেটার ব্যাপার নেই।
ঠিক আছে।
সেটা তো আমরা তখন ওই পাশ দিয়ে নেমেছিলাম। এখানটা নামার তেমন কিছুই নেই, শুধু এখান থেকে। আজকে জল প্রচুর, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, জোয়ারে বন্য তো।
আরও জল কমলে এই একটা ভালো জিনিস দেখা যেত।
ওই জায়গাটায় আরও রয়েছে অংশ।
এখানে যে কত লোকের কত ক্ষতি হয়েছে বিশাল, অনেক মানে
মার্ডার হয়েছে তখন তো শ্যামলদা যখন ছিল তখনের কথা, হুব্বা শ্যামল।
বেশি।
টানবেন
এই দিকটা এটা খাল নাকি?
না?
এদিকটা
না খাওয়া না, এটা
খাও না।
রান্না।
ওই দিকটা যাওয়া যাবে না, না
না, এখানটা
বারণ আছে,
মানে বারণ আছে না কি আছে আমরা তো আর জানি না, আমরা তো নামি নেই কোনো সময়।
নামবো না আমরা। এর কাছ থেকে আর কি দেখতাম আর কি, ওইটাই বিশালাক্ষী ঘাটে ওই যেন কে যেন বসে আছে।
আরো ভিতরে ঢুকাইতাম নৌকা। হ্যাঁ, ওখানে ঘাট আছে, বসতে নামতেও পারবেন, নামে ঢুকতেও পারবেন ভিতরে। যদি ওখানে ঢুকবো তো ঢুকতেও পারবেন।
না নামবো না ঘাটে, ওই ঘাটে তো আমি ওপাশ থেকে গেলে নামতেই পারি। আমরা আসলে এই দিকটা করে দেখিনি তো কখনো, এই জন্য এই দিকটা করে দেখার জন্যই আমি আরও নৌকোটা ইয়ে করা।
হ্যাঁ,
ওই ঘাটগুলো তো আমরা জানি।
হুম,
আর তো এই তো ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যদি যাওয়া যেত, ফাঁক দিয়ে যাওয়া যায়
হ্যাঁ যাবে, যাবে না কেন?
কি দাদা? আর একটু ক্লোজ, আর একটু সামনের দিকে গেলে ভালো হতো না?
হুম,
তো
যখন ফিরবো তখন।
ফিরলে সুবিধা হবে না?
হুম,
ওদিকে আর যাবো না,
আর ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে আমাদের আর কিছু নেই, আমাদের এইটুকু।
এখানে ওই ফাঁকা দিকে লাগানো, ফাঁকা লাগানো দিকে
হ্যাঁ
ওই জায়গাটা সামনের জায়গাটা দেখবেন না একটু?
ফাঁকা ফাঁকা দিয়া ফাঁকা লাগানো দেখে নেন।
হ্যাঁ, ওই ওই ওই
না, এটা আমি জানি, এগুলো আমি দেখেছি, এইগুলো জানি।
আচ্ছা
আর এখান থেকে দেখো দেখা, এখান থেকে ভিতরে দেখো,
তাহলে আপনারা যা বলবেন।
না এইদিকে আমরা জানি, এইদিকে আমরা এসছি, এইদিকে শুধু এই দিকটা দেখা হয়নি, এই দিকটা।
এই দেখে
ভাই ভালো আছিস? কিরে ভালো আছিস তো?
ও আচ্ছা, এখানে মাছ ধরতেছে, দুটো হুইল।
হ্যাঁ, মাছটা হ, কি করবো, ঘুরতে চাইছে এরা।
এটা হচ্ছে বিশালাক্ষী ঘাট।
হ্যাঁ
এই আগে তো এখানে ওই যে কাঁটা তার ছিল, ওটা কাঁটা তার আগে ছিল না, এটা রিসেন্ট করা হয়েছে, এখনো জং পড়েনি।
না,
এটাই হচ্ছে ব্যাপার। এবার আমরা ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যাবো গাছের তলা দিয়ে।
তো ওদিকে যাবো, ফাঁকদা তোলা যাবে?
চল। হ্যাঁ ওই দিক দিয়ে, হ্যাঁ এইদিকে তো আমাদের আর কিছু নেই।
ওই এই দিকটা আর একটু গেলে, এই যে এই দিকটা ফেরার পথে এখানে ঢুকে
কোন দিকে? চলো চলো,
এই ওইখানটায় অনেকগুলো ভাঙাচোরা স্ট্রাকচার রয়েছে জাহাজ ঘাটার।
জাহাজ ঘাটা এইখানে ছিল,
হ্যাঁ, ওইখানটায় ছিল, ওই জায়গাটা তো অনেকগুলো
চলো দেখি।
এখানে একটা কারখানা, এখানে একটা কারখানা,
হ্যাঁ আছে, আচ্ছা চলো,
জাহাজ ঘাটার স্ট্রাকচার আছে।
বারো মন্দির গাড়ি দিয়ে যাও।
ঠিক আছে যান।
হ্যাঁ, ওই
হ্যাঁ, বারো মন্দিরের ঘাটটা দিয়া দেখতে আসেন।
ওইদিকে ক্যামেরাটা করো, ওদিকে ক্যামেরাটা করো। বিশাল বড় জায়গা, এটা ছিল একটা বাটার
ওই তো বাটা ফ্যাক্টরিটা, ওই যে ওইটা
সে ফ্যাক্টরিগুলো জল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
ফ্যাক্টরিটা উঠে যাওয়ার কারণ হচ্ছে এখানে জুতোতে যে চামড়া ব্যবহার করা হতো, ওর মধ্যে গরুর চামড়াও ছিল। এবার এখানে স্থানীয়রা অনেক ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণদের যেহেতু এখন হিন্দুদের ধর্মে গরু একটা ব্যাপার আছে, তো সেই জন্য ওরা ওখান থেকে বারণ করে দিল যে এখানে
জোয়ার,
জোয়ার
করা যাবে না, গরুর চামড়া দিয়ে তো করা যাবে না। তারপরে এত অনেক আন্দোলন হয়েছিল ওই জন্য সেই সময় সে তখন বাটা ফ্যাক্টরি এখান থেকে উঠে গিয়ে বাটানগর, কলকাতা বাটানগর আছে না, ওখানে গিয়ে আবার নতুন করে করে।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, সেখানে ফাঁকা জায়গায় করবে।
এবার সেটা ফাঁকা জায়গা সেটা জানি না, আমি বাটানগর এখনো যাইনি কখনো, মানে এমনি গেছি, কোথায় কারখানা ছিল সেটা জানি না। এই হচ্ছে ব্যাপার, এটা এখানের ইতিহাস হচ্ছে এটা।
এই যে কারখানা মাথায় এটা এক মাথা, এটা এক মাথা ওই পিছনে,
এটা কি গো,
এটা তো কারখানা।
দেখাই যায় না কিছু এত,
ওই যে ভেতর দিকে সব স্ট্রাকচারগুলো জাহাজ ঘাটার।
তাই না? ভিডিওগুলো ভালো পাবো। আচ্ছা, ওনার উদ্দেশ্যে ওনাকে হচ্ছে এইটা করার জন্যই ওনাকে নিয়ে আসা এত দূর থেকে। আর এগুলো তো আমি এসে এসে আমি নিজেই করতে পারি। হ্যাঁ,
এই বট গাছ কত বছর আগে কোনো হিসাব আছে?
এই বটগাছটা 150 বছর পুরনো হবে।
বেশি টাকা কম না।
হ্যাঁ বেশি হবে। এবার কি ঝুড়ি না যতক্ষণ না দেখা যায় বোঝা যাবে না। এটা ঝুড়ি দেখে মনে হচ্ছে এটা 150 থেকে, হ্যাঁ 150 বছরই হবে, 200 বছর হবে না। 200 বছর হলে আরো গোড়া মোটা হতো।
এখান থেকে ফাঁকে উঠলে
ফাঁকে উঠবো কিভাবে?
ভয় আছে।
এই বট গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ঢোকা যাবে না, না? ওই হ্যাঁ চেষ্টা করো।
যতটা পারি নিচ্ছি। তুই আন্দর ঢুকবে নৌকা?
এটাতে ঠিকই যাবে, এটাতে ঠিকই যাবে, ছিঁড়ে যাবে এগুলো, থাক, কোথাও ক্ষতি করে লাভ নেই।
এটা লগে লগে সুন্দর করে কাছে কাছে নিই।
হ্যাঁ দাদাকে ভয়েস ওভার দিতে হবে ব্যাকগ্রাউন্ডে।
পরে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো।
এই যে মাস্তুলগুলো, এই যে এইগুলো জাহাজ ঘাটার একটা অংশ, ওই যে বটগাছগুলো জড়িয়ে রয়েছে, তাই না?
হুম।
এই যে এগুলো তখনকার দিনে তো এগুলো মোটা না থাকলে এখানে তো দাঁড়ানো যাবে না। একটা জলের তখন তো অনেক ইয়েও ছিল। এই যে মাস্তুলগুলো ওই ফাঁক দিয়ে ঢোকাতে পারলে ভালো হতো। এই যে ফাঁকটা দিয়ে ঢোকানো যাবে দাদা? ওই এই দিকটা করে, এই এত ওইখানটা করে যাবে?
ওখানে যাইতাম আবার।
এই জায়গাটা ফাঁকা আছে তো, যেটা ফাঁকা আছে, ওই জন্যই বললাম এই জায়গাটাতে ঢোকা যাবে না মনে হচ্ছে, যেহেতু গাছপালা ওই জায়গাটা ফাঁকা ছিল।
ওই বগলটা তো একটু ঢোকা যাবো, ফাঁকা আছে তো।
এই তো ফাঁকা দিতে, হ্যাঁ ওখানটা করে ঝুড়িটার ওখানে একটু দাঁড়াবো, ব্যাস 2-5 মিনিট দাঁড়ালাম, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
আমি ঢোকাচ্ছি, যেখানটা পারবো, যেখানটা পারবো ওখান দিয়ে ঢোকাবো দাদা।
আমরা নামবো না কোথাও, কেন নামবো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন নামবো না?
হ্যাঁ, আপনাদের সুবিধা মতন।
হ্যাঁ, কেন আপনারা চালাচ্ছেন, আপনারা ভালো বুঝবেন। এবার অনেক জায়গায় রেস্ট্রিকশান থাকে,
হাত বেটাটাও একটু ফালাইেন।
আমি কেন বললাম ওইখানে অনেক জায়গায় রেস্ট্রিকশান থাকে যে এখানে পা নামা যাবে না, কাঁধে পারমিশন নিয়েছে আছে,
হ্যাঁ, এইখানে তো ফিটিরি মিটিরি আমরা এত চাপে না কাতারে।
আমরা ইয়ে করবো না, আমরা নামবো না কোথাও।
তাকে দেখা আছে, তাকে দেখা আছে।
হ্যাঁ ওই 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 যে ওই জায়গাটা করে
একটু সামনে আগান, একটু সামনে আগান, বইটাতে টান দেন একটু বাড়ার দিকে।
এটাকে বলে অসুস্থ, এটাকে বলে বৃক্ষ, বৃক্ষ গাছ। এটা বট না, এটা বৃক্ষ।
না, বট গাছ এটা।
বট গাছ আলাদা, বট গাছ এগুলি হবে না,
হ্যাঁ বট গাছে ঝুড়ি হয়, অশ্বত্থ গাছে ঝুড়ি হয় না। ওইটা হচ্ছে অশ্বত্থ গাছ, ওই যে অশ্বত্থ গাছ, ওই যে পাতাগুলো, ওইটা হচ্ছে অশ্বত্থ গাছ।
পাতলা পাতলা।
এই যে হ্যাঁ পাতলা, এই যে পানের মতো দেখতে, ওইটা হচ্ছে অশ্বত্থ, ওই গাছে ঝুড়ি হয় না।
হ্যাঁ।
এই যে জাহাজ ঘাটটা দেখেন, এই যে মোটা মোটা এই যে গাছটা ইয়েটা দিয়ে আটকে রেখেছে, জড়িয়ে রেখেছে, দেখছো?
হুম।
এই যে এগুলো একটা তখন থাম, এই যে থাম, এইগুলো একটা, ওই যে একটা, ওই যে একটা, হ্যাঁ এগুলো পাঁচিল ছিল।
এটা ইয়ে ছিল, পাঁচিল ছিল, এই বট গাছে ভেঙে পড়ছে।
পাঁচিলে যে আমাদের যেমন 10 ইঞ্চি পাঁচিল দিতে গেলে আগে 20 ইঞ্চির আগে একটা পিলার দিতে হয় না,
এই মামা ওদিকে যাবে না, এই ফাঁকটা দেখেন বেরোন জানি, বেরোবো না থাকবো আর।
ওই দিকে যাবো না। হ্যাঁ এবারে আমরা বেরিয়ে যাবো, দু এক মিনিট দাঁড়ালাম।
না,
ঠিক আছে।
হ্যাঁ, এবারে একবারে কাছে নিয়ে আসছি।
জাহাজঘাটার এইবার মেন ভিডিওটা পেলাম এতক্ষণ পরে। এই যে থামগুলো রয়েছে, এই থামটা হচ্ছে জাহাজঘাটার অংশ। এই জায়গাটা থাম, ওই যে একটা, ওই যে একটা, একটা,
হ্যাঁ, ওই একটা, ওই একটা, এই একটা, এই যে, এই যে, এই যে এখানে একটা,
ওইদিকে এক,
এই যে একটা দুটো,
এই যে এখানে একটা, এই যে এটা,
এইখানে
এই যে একটা তিনটে, এই যে আর এই যে বটগাছটা যেটা পুরো জড়িয়ে রেখেছে, এটাকে একটু জুম আউট করি।
এই যে এখানে এটা, এই একটা। হ্যাঁ,
এইটা কিন্তু আরও একটা থাম, যেহেতু আর কি এখন এই যে ওই যে ভাঙা ইটটাও দেখা যাচ্ছে, একটা ইটের অংশ দেখা যাচ্ছে, এই যে ইটের অংশ একটা দেখা যাচ্ছে।
এটা বোঝা, এই যে ভাঙা ইট, ভাঙা ইট
তো এইটা ছিল একসময় ডেনিশদের জাহাজঘাটা।
দিনেমা, এই হচ্ছে দিনেমারদের জাহাজ ঘাট,
আর আজকে দিনেমারদের জাহাজঘাটা ছিল একসময়, মানে ইউরোপ থেকে জাহাজ আসতো, বড় বড় মাল বোঝাই করা জাহাজ আসতো, এসলে রাস্তা অনেক সময় যদি ক্ষতিগ্রস্ত কিছু হতো তো এখানে দাঁড় করিয়ে রিপেয়ার হতো।
ওই যে ভাঙা পাঁচিলের অংশ।
ওই যে ওইসব যে
আগে হাওড়া ব্রিজ ছিল না,
হাওড়ার ব্রিজ কত বছর, 100-150 বছর হবে না না 300 বছর আগের কথা বলছি আমি।
হাওড়া ব্রিজ ছিল না। হ্যাঁ,
হাওড়া ব্রিজ 82 বছর, 82
তখন ড্যানিশরা 300 বছর আগে এসেছিল
তখন বহু জাহাজ করতে গেছে।
বছর হয়েছে হাওড়া ব্রিজটা।
তখন। হ্যাঁ, এবার তখন এইখানে এসে ঠিকঠাক করে হয়তো কিছু মাল নামানো থাকলে নামালো, তারপরে শ্রীরামপুরের দিকে তখন বেরিয়ে যেত ঘাটটা। আর দিনেমারদের জাহাজ ঘাটা এটাকেই বলা হয় এখানে।
কত গহিন ছিল তখন, কত গহিন ছিল গঙ্গা।
আরও প্রচুর ইয়ে ছিল, চওড়া ছিল, গভীরও ছিল।
হ্যাঁ,
একটু ডালটা বেরিয়ে গেল।
রশি
চলো এবার আস্তে আস্তে বেরোই এখান থেকে।
তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ বেরিয়ে, হ্যাঁ দেন, টান দেন, টান দেন, ফাঁকা টান দেন। হ্যাঁ দেন, হয়েছে, হাত বেটা টান দেন সোজা করে।
কাকাদের একটু না কষ্ট,
হবে না
আমি বেশি বকে বকে আপনাদের সঙ্গে মাথা নষ্ট করে দিচ্ছি না তো।
না না বললে আমি বুঝুন কি?
না না, হ্যাঁ
তুমি বলতো আমরা বুঝতে পারছি, শিখতে আছি, জানতে আছি
এগুলো বইয়ে লেখা আছে, অনেক জায়গা বই থেকে পড়ছি আমরা, কিছু কালেক্ট করছি। রিষড়া তো অনেক পুরনো শহর। এই যে ওয়েলিংটন জুট মিল আর হেস্টিংস সারা ভারতবর্ষের সব থেকে প্রথম জুট মিল এটা।
হাত বেটাটা আতারা দেন।
তখন ভারতবর্ষ আলাদা হয়নি, বাংলাদেশ তখন ভারতবর্ষ পুরো বাংলাদেশ পাকিস্তান সব একসাথে ছিল
একসাথে।
আজকে।
ঠিক আছে, আর কাছে নেব।
তবে এটা খুব বেশি পুরনো না এই ঘাটটা। এটা ইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে 5 ইঞ্চি 10 ইঞ্চি। এটা ওই যে ফাঁকাতে bata ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ও এই যে bata ফ্যাক্টরি,
হ্যাঁ, ওই যে একটু উঁচু করে ওই যে ফ্যাক্টরিটা নেন দাদা, একটু দাঁড়ান, কিছু হবে না, নৌকা।
ওই যে bata ফ্যাক্টরি দেখা যাচ্ছে।
হ্যাঁ, বেড়াচ্ছে, দাঁড়ান, ওই যায় ফ্যাক্টরিটা বেড়ায় নেন, সুন্দর করে করেন।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আচ্ছা, এই যে নৌকায় জলে নামাতে গেলে এটা পারমিট লাগে না এর জন্য?
আমাদের লাগে
কেন? যারা জেলেদের পারমিট লাগে না, মানে আপনারা তো মানে ব্যবসা করছেন না এইভাবে।
জেনে তো
তাই এখানে যদি আমি ধরুন আমি যদি একটা নৌকা নামাই, আমি মাছ ধরতে নামি, তার জন্য লিজ নিতে হয় তো, যে আমি এতদিন একটা লিজ থাকে সরকারের কাছে এত টাকা দিয়ে।
লাইসেন্স
হ্যাঁ, ওটাই বলছি।
লাইসেন্স। আর মৎস্যজীবীর কার্ড বানাতে হবে।
হ্যাঁ, জাহাজ ঘাটা পুরোনো
এইটাও বোধহয় জাহাজঘাটারই
ওই অংশ। হ্যাঁ, এটা অংশ। মেন জাহাজ ঘাটা তো ওইটা ছিল, কারণ ওটা যে কত পুরোনো ইটগুলো দেখলে বুঝতে পারলাম এটা একটা অংশ।
ওইটা।
এবার এটা পরে এটা মানে রিনোভেট করা হয়েছিল, কিন্তু পরে রিনোভেট করলে কি হবে, আবার সেই হয় না যে পরিচর্যার অভাবে।
ওই বিল্ডিংটা
এই তো বাটা ফ্যাক্টরি, এইবার এখানে পরিষ্কার দেখা যাচ্ছে বাটা ফ্যাক্টরি।
দাঁড়া ধরি
না, ধরতে হবে না।
তবে বাটা ফ্যাক্টরিতেই এটা পুরো এখনও যে বাটা ফ্যাক্টরিটা শুরু হয়েছিল 1940 সালে, 40 খ্রিস্টাব্দে। সেই জন্য দেখো ইটগুলো দেখো ছোটো ছোটো, ছোটো ছোটো না বড় বড়, দেখো তার মানে এটা 10 ইঞ্চি ইটই আছে, দেখতে পাচ্ছ ইটগুলো দেখো 10 ইঞ্চি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো 10 ইঞ্চি। হ্যাঁ,
তাহলে আমি এর থেকে আমরা বুঝি যে এটা কত পুরনো হতে পারে।
এটা বেশি পুরনো।
এটা ইটগুলো দেখলে বোঝা যায়। তবে 1940 তো, তাহলে এখন কত বছর?
হুম,
আজকে এটা 2025, তাহলে 85 বছর হবে।
85 বছর হবে।
হ্যাঁ, তাহলে আর 15 বছর বাদেই তো 40 বছর, 2025, তাহলে 85 বছর।
এই 82 বছর হলো ওই ব্রিজ, হাওড়া ব্রিজ।
তাহলে হাওড়া ব্রিজটা 82 বছর বয়স হবে।
হ্যাঁ, 43-এ এটা
আমার বিল্ডিংটা
হ্যাঁ, একটা ব্রিজের মোটামুটি আয়ু থাকে 100 বছর।
নির্মাণ শুরু হয়েছে 43-এ।
এবার 100 বছর হওয়ার পরে ব্রিজটার চেহারা
এইখানে আবার মুশকিল হয়েছে, ধূপধাপ করে সাপ পড়ে,
এই গাছে।
হ্যাঁ দাদা, পরে তো মাঝে সাঝে এই জন্য ভিতরে যাইতে চাই না বেশি, বুঝলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ধূপধাপ করে বিষাক্ত সাপ পড়ে। এই নৌকোর আওয়াজে এই গাছের মধ্যে জড়িয়ে থাকা সাপগুলো ধূপধাপ ধূপধাপ করে পড়ে যায়।
ওরা ভয় পেয়ে ওরা পালাচ্ছে।
এই জন্য আমরা ভিতরে বেশি ঢুকি না। ওই যে ওইটার ভিতরে তো কোনো সময় ঢুকি না, এই আজকে আমি প্রথম ঢুকলাম।
ওখানে সাহায্য ব্যাটারি এটা গেছে।
সাপেরই ফ্যাক্টরি।
আসলে চামড়ার কারখানা তো, সাপ রয়ে গেছে ওই গন্ধে গন্ধে।
এবার গন্ধের অভাব, তারপরে ওখানে যে নাড়াচাড়া লোকজন নেই, লোকজন না থাকে, লোকালিটি না থাকলে ওরা তো নিশ্চুপ ঠান্ডা জায়গাতে ওরা থাকতে বেশি ভালোবাসে।
হুম, ফাঁকা ফাঁকা জায়গা,
তো যেহেতু এখন তো এখানে পুরো জঙ্গল হয়ে রয়েছে,
এখানে মানুষ নাই, বড় বড় অধ্যক্ষ সব, বড় বড় অধ্যক্ষ সব।
বড় বড় থাকবে তো অবশ্যই থাকবে।
আচ্ছা, যখন এইগুলি পরিষ্কার করবে শাকগুলি কোথায় যাবে?
হ্যাঁ, সবগুলোই গঙ্গা পথে আবার যে মানুষের বাড়িতে বাড়িতে ঢুকবে, কিছু কিছু আবার অন্যান্য জঙ্গলে যাবে গিয়ে কিছু মরবে, কিছু জিটি রোডের উপর দিয়ে হাঁটবে, গাড়ি চাপা পড়ে মরবে।
কিছু মরবে।
যেমন হিন্দমোটর যখন পরিষ্কার হচ্ছিল মনে পড়েনি? হিন্দমোটর মনে করে দেখেন যখন ফ্ল্যাটটা হচ্ছিল তখন কত সাপ কত জন্তু জানোয়ার উঠে চলে এসেছিলো রাস্তায়, মনে পড়ছে? আর আমরা তো দেখি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই, আমরা দেখেছি অনেক। এই গুইসাপ ফুইসাপগুলো এগুলো সব রাস্তায় চলে এসেছিলো, ভাম বিড়াল যেগুলো দেখা যায় না সচরাচর, আপনি দেখতেই পাবেন না, ওগুলো সব রাস্তায় চলে এসেছিলো, মানুষের বাড়ি ঢুকে যাচ্ছিলো।
এরা মানুষের ক্ষতি করে।
না, এরা ক্ষতি করে না, এরা তো ভয়ে পালাচ্ছে তো, এরা তো মানুষকে দেখলে ভয় পায়। তারপরে হচ্ছে কত সাপ মরেছে, মানুষের আতঙ্ক হয়ে মেরে দিচ্ছে, মানুষ তো আতঙ্কেতে মারে।
আর এই জন্য সাপ ধরার লোকালে সাপ ধরে দিতে পারবে।
এবার সেটা তো আছেই,
এই জায়গায় লাগা দিলে অনেক
প্রচুর প্রচুর।
প্রচুর সাপ বাড়িয়ে, প্রচুর জন্তু বাড়িয়ে, এগুলো সব ভেঙে লাগবে, সব গাছ জল সব পেছনে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব পরিষ্কার করতে কত কষ্ট হবে আমার, আমি এগুলো দেখতেই পারবো না,
হ্যাঁ,
এগুলো দেখলে আমার আর সহ্য হবে না। এগুলো
হালি করবে নাকি এই কাজ? নাহলে আবার 10-20 বছর যাইব। হুম,
হয়তো পরিষ্কার না করে এগুলোকে একটু ছেটে ছুটে একটা পরিষ্কার করে রাখবে, এরকম করবে।
নামবেন নাকি এখানে?
না, এইটা বাটার শেষ পাঁচিলটা।
এই যে বাটার শেষ পাঁচিল, এই যে বাটার যে অংশটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে চিমনিটাও দেখা যাচ্ছে,
হুম, থামাবো একটু।
না না, চলো।
ওই যে বাটার একটা, ওই যে আরেকটা অংশ দেখা যাচ্ছে, ওই যে ওই পাশ থেকে যেটা যে থেকে তুলেছিলাম, মনে পড়ছে দাদা?
এবার
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে পাশে অংশ, ওটা
ওই যে একটু
হ্যাঁ, ওই যে,
গাছপালা হয়ে রয়েছে।
জোন করে টেনে নেন।
হ্যাঁ ঠিক আছে, এতেই চলে আসবে। চলো।
চলেন বাইরের দিকে চলেন।
আর এই জায়গাটা পুরো জাহাজ ঘাটা ছিল। এই যে পুরোনো দিনের, তবে এই যে ইটের, এটাও বেশি দিনে পুরোনো না,
হুম,
এটা রয়েছে, এটা বেশি দিনে পুরোনো, এটা 100-150 বছর খুঁজলে 100 বছর হবে, 100 বছর কাছাকাছি। কেননা এই যে ইটগুলো দেখে মনে হচ্ছে এগুলো নতুন করে, ওই ইটগুলো পুরোনো, ওই যেখানে কয়েকটা ইট দেখা যাচ্ছে ওগুলো কয়েকটা পুরোনো আছে, তার উপরে আবার এটা মানে খুব মানে 100-150 বছরের মধ্যে।
এখানে ছিল জাহাজ,
দেখিনি এখানে আমরা।
না এখানে না, ওইখানে যেটা দেখালাম ওটাই ছিল ওখানে ইট।
তা কোনখানে দেখছেন জাহাজ?
ওই ওই যে ওইটা, ওই যে বড় বড়।
এই যে এইখানে একটা, এই যে এই একটা রয়েছে ওখানে, এটা আবার পরে ঠিক করা হয়েছিল, কিন্তু জলের ইয়েতেই ভেঙে গেছে।
আবার আরো যা তবে অ্যালকালি ওইটা।
ভেঙে গেছে। এই ভাঙা জাহাজটা, বেডিটা, ওটা ছিল জাহাজ।
যা ছিল ওখানে।